তার আগে আমরা একটা ভিডিও দেখে নেই স্নিগ্ধের।
শহীদ হয়েছে, এটার জন্য যদি আমার ভাইয়ের লাশের ছবি আমার সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে হয়, তাহলে এটা আমার ভাইয়ের রক্তের সাথে অসম্মান করা ছাড়া আর কিছুই হবে না। আপনারা সবার কাছেই সবকিছু উন্মুক্ত আছে, আপনারা চাইলে সকল। আমার ভাই শহীদ হয়েছে, এটার জন্য যদি আমার ভাইয়ের লাশের ছবি আমার সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে হয়, তাহলে।
এটা যে নিন্দুকরা বলেছে যে লাশের ছবি, লাশের ছবি এখন কেন দেখতে হবে? লাশের ছবি নিয়ে এখন কোনো প্রশ্ন নেই। এখন কেউ কেউ দাবি করছেন তারা শ্রদ্ধা জানাতে চান, কিন্তু কোথায় যাবেন, কোথায় তাকে দাফন করা হয়েছে, যেটি পরিষ্কার করা হতে পারে। একটা হলো আমাদের উপদেষ্টা মণ্ডলীর নেতৃত্বে সেখানে গিয়ে শ্রদ্ধা জানাতে পারে এবং সেটা টেলিভিশন, সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচার হবে, তখন জনগণ তারপরে গিয়ে শহীদ মুগ্ধের কবর শ্রদ্ধা জানাতে পারে। আরেকটা হতে পারে শহীদ মুগ্ধের পরিবারের পক্ষ থেকে যেখানে তাকে দাফন করা হয়েছে সেটি সোশ্যাল মিডিয়ায় অথবা পত্রপত্রিকায় প্রকাশ করা হতে পারে। এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ নিজে, যেহেতু এত কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় নানান রকম কথা হচ্ছে, এগুলো আমরা শুনতে চাই না। যেহেতু এসব কথা হচ্ছে, এগুলো মোকাবেলা করবার জন্য তিনি শহীদ মুগ্ধের কবরস্থান যেখানে আছে সেটা একটা ছবি পোস্ট করতে পারেন। আরেকটা হতে পারে আমাদের যে উপদেষ্টা আসিফ নজরুল সাহেব আছেন তার নেতৃত্বে উপদেষ্টা মণ্ডলী, অন্তত প্রধান উপদেষ্টা যদি নাও যান, উপদেষ্টা মণ্ডলী সেখানে গিয়ে তার কবর জিয়ারত করে মোনাজাত করে একটা ছবি পোস্ট করতে পারেন, তারপরে সাধারণ মানুষ সেখানে যেতে পারে। উপদেষ্টা মণ্ডলী সবাই না হলেও অন্তত আসিফ নজরুল স্যার একা গিয়ে যদি সেখানে তার কবর জিয়ারত করেন এবং ফেসবুকে একটা পোস্ট দিয়ে দেন, সেটা ভাইরাল হয়ে যাবে, তারপরেই সবাই ওখানে যেতে পারে। অথবা এটাও যদি না হয়, শহীদ মুগ্ধের জানাজায় ওই দিন যারা উপস্থিত ছিলেন এলাকাবাসী, আবারও বলছি, ওই দিন যারা জানাজাতে উপস্থিত ছিলেন, দাফন কর্মে যারা সংশ্লিষ্ট ছিলেন, তাদের পক্ষ থেকেও যদি একটা ছবি পোস্ট করা হয় যে অমুক জায়গায় একটা অ্যাড্রেস দেবে, সেখানে শহীদ মুগ্ধের কবরস্থান রয়েছে, আপনারা সেখানে গিয়ে শ্রদ্ধা জানাতে পারেন। এখন বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু সেখানে যেতে চায়, আমিরে জামাত সেখানে যেতে চায়। আবু সাইদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন, আবু সাইদের কবরে তিনি মোনাজাত করেছেন, তার মতো একজন আল্লাহর ওলি, তিনি শহীদ মুগ্ধের কবরও জিয়ারত করতে চান। এবং আবু সাইদের পরিবারকে একটা জিনিস দেখে ভালো লেগেছে, আর্থিকভাবেও জামাত ইসলামীর পক্ষ থেকে সহযোগিতা করা হয়েছে। এছাড়া রাষ্ট্রীয়ভাবে তো বিভিন্ন সুযোগ সুবিধা আছে, যেহেতু দেশের জন্য তারা শহীদ হয়েছেন, দেশের মঙ্গলের জন্য শহীদ হয়েছেন, অবশ্যই রাষ্ট্রকে পাশে দাঁড়াতে হবে। তাছাড়া ব্যক্তিগতভাবে বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু আবার পার্সোনালি অনেকে এগিয়ে এসছেন, মুগ্ধের পরিবারও সেভাবে সেই কাজটা অনেকে করতে চান।
সারা দেশে অনেকে শহীদ হয়েছেন 2000-এর উপরে, তাদের পরিবারের পক্ষ থেকে তাদেরকে কিভাবে শ্রদ্ধা জানানো হচ্ছে আমি জানি না। দেশব্যাপী আঞ্চলিকভাবে হয়তো সব জায়গায় তো আর প্রধান উপদেষ্টা বা উপদেষ্টারা যেতে পারেন না, কিন্তু যারা শহীদ হয়েছেন তাদেরকে আঞ্চলিকভাবে বিভিন্ন প্রশাসন হয়তো শ্রদ্ধা জানাচ্ছে, সেটা ঠিক আছে। কিন্তু মুগ্ধ যেহেতু আলোচিত একজন মানুষ, মুগ্ধ ব্যাপকভাবে মুগ্ধের শহীদ হওয়ার দৃশ্য আমরা দেখেছি সরাসরি, এবং এটা খুবই আঘাত পেয়েছে মানুষ। একজন মানুষ, একটা ছেলে, একটা ছাত্র পানি বিতরণ করতে গিয়ে সেখানে শহীদ হয়েছেন। সো এটা প্রত্যেকের মনে দাগ কেটেছে, এটা কিন্তু সবাই শ্রদ্ধা জানাতে আসছে। বিভিন্ন রাজনৈতিক পরিবারের পক্ষ থেকে, রাজনৈতিক দলের পক্ষ থেকে অনেকে যেতে পারেন, বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেতে পারেন, অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছে তাদের পক্ষ থেকে অনেকে শ্রদ্ধা জানাতে পারেন। কিন্তু বিষয়টা এখনো গোপনীয়তা, আমি জানি না গোপন কিনা, যারা নিশ্চয়ই যেদিন তাকে দাফন করা হয়েছে অনেকেই তো সেখানে গেছেন, তারাও কি সোশ্যাল মিডিয়ায় এই যে কথাবার্তা হচ্ছে এগুলো দেখতে পাচ্ছেন না যে আমরা ওখানে ছিলাম, এই হচ্ছে ছবি বা এই হচ্ছে কবরস্থান, তারা অ্যাড্রেসটা সেখানে দিয়ে দেবেন, সেখানে সাধারণ মানুষ যাবে। দেশের আপামর জনসাধারণ, বিশেষ করে ছাত্রছাত্রী যারা আছে, আন্দোলন যারা করেছে অথবা আন্দোলনের সাথে সংশ্লিষ্ট ছিল অথবা আন্দোলনের সাথে সংশ্লিষ্ট ছিল না, এখন স্টুডেন্ট, তাদের অনুপ্রেরণার জন্য তো আবু সাঈদের মতো আমাদের মুগ্ধের কবরস্থানে জিয়ারত করা এবং সেখানে যাওয়া প্রয়োজন। প্রত্যেক ওখান থেকে এবং তখন সেখানে কিন্তু মুগ্ধের কবরে গেল, সেখানে শুধু মুগ্ধের কবর জিয়ারত না, মুগ্ধ কি কারণে শহীদ হয়েছেন সে বিষয়গুলি নিয়ে আলোচনা হবে। এটা কিন্তু প্রজন্ম থেকে প্রজন্ম ছড়াতে হবে। কাজেই এখন আমার বিশেষ অনুরোধ, যেটি জনগণ বলছে আমাকে যেটি শেয়ার করছে, আমি বললাম যে ভাই এটার সমাধান কি, যারা জানা যায় গেছে তারা তো বলতে পারেন। প্রত্যেকের দাবি হচ্ছে এখন মুখ স্নিগ্ধ নিজেই একটা ছবি পোস্ট করে জানিয়ে দিতে পারে যে এই তার কবরস্থান এখানে, আপনারা আসুন, অথবা মুগ্ধের মা বাবা ভাই বোন অন্যান্য যারা আছেন আত্মীয় স্বজন, তারা কেউ একটা ছবি যদি দয়া করে পোস্ট করে দেন তাহলে মানুষ আশ্বস্ত হয়ে যায়। একভাবে কোনোভাবে জানলেই হলো। গিয়ে সেখানে শ্রদ্ধা জানাতে চান হাজার হাজার মানুষ, প্রত্যেকের পক্ষে তার উত্তরবঙ্গে যাওয়া সম্ভব না। উত্তরবঙ্গের মানুষ নিশ্চয়ই সহজে আবু সাঈদের কবরস্থান জিয়ারত করতে পারবেন। উত্তরবঙ্গের সবাই আবার ঢাকা আসার দরকার নাই। ঢাকায় যারা আছে এবং আশেপাশে দক্ষিণাঞ্চলের মানুষ ইচ্ছা করলে মুগ্ধের কবরে মুগ্ধের প্রতি শ্রদ্ধা জানাতে পারে। সেই জিনিসটা যেন সহজ হয়, আমাদের আসিফ নজরুল স্যার উদ্যোগ নেবেন, আমাদের প্রধান উপদেষ্টা উদ্যোগ নিতে পারেন, মুগ্ধের পরিবারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া যেতে পারে। স্নিগ্ধ সহজ, হয়তো মর্মাহত দুঃখজনক ব্যাপার এটি, তার এক ভাই নাই, সে কিন্তু একটা উদ্যোগ নিতে পারে। কাজে আমরা মুগ্ধর ভাই স্নিগ্ধের কাছে একটা আবেদন জানাতে পারি। আমি আগে কি ভুল বলেছিলাম নাকি? মানে মুগ্ধের ভাই স্নিগ্ধের কাছে আমরা আবেদন জানাতে পারি। আপনি তো উদ্যোগটা নিতে পারেন। আপনি যেভাবে হোক একটা ছবি দিয়ে জনগণকে আশ্বস্ত করুন, যারা যারা কবর জিয়ারত করতে চান তারা সেখানে গিয়ে মুগ্ধের কবরে তার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে চলে আসবে। এই উদ্যোগটা যেন নেওয়া হয়, এটা বিশেষভাবে একটা অনুরোধ করেছি, অনুরোধ করছি। এবং ফেসবুকে যারা মুগ্ধের ডেড বডি দেখতে চান, এটা কিন্তু অন্যায় আবদার, এটা কিন্তু ঠিক না। ওই দিন যখন দাফন করা হয়েছে তখন কিন্তু দেশে একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করছিল, কারো মন মেজাজ ভালো ছিল না, স্বাভাবিক ছিল না দেশ, পুরো দেশ। কাজে ডেড বডি তখন যাকে যেখানে যে যেখানে শহীদ হয়েছে, যে যেখানে আহত হয়েছে তাকে হাসপাতালে নিয়ে গেছে, যে শহীদ হয়েছে তাকে দাফন করা হয়েছে। মুগ্ধের এখন বরং যে দাবিটি সোশ্যাল মিডিয়া আছে সেটি হচ্ছে কবর কোথায় বা দাফন কোথায় করা হয়েছে সেটি যদি দেশবাসী জানতে পারে তাহলে সবাই গিয়ে সেখানে তার প্রতি শ্রদ্ধা জানাতে পারে। এই বিষয়টা যেন বাস্তবায়ন করা হয়। আর যদি স্নিগ্ধের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়, আমাদের আসিফ নজরুল স্যার নিশ্চয়ই একটা উদ্যোগ নেবেন এবং এই বিতর্ক বেশি দিন চলতে দেওয়া যাবে না। এটা খুবই, কারণ তিনি একটা উদ্যোগ নিয়ে এই সমস্যার আশু সমাধান করে ফেলবেন বলে আমরা আশা করি। প্রিয় দর্শক, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ছবিটা পেয়ে গেলেই এই বিতর্ক কিন্তু আর লেংদি করা ঠিক হবে না। আপনারা যারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় নানান ছবি টবি দিচ্ছেন, বিভিন্ন মন্তব্য করছেন, এগুলো কিন্তু ঠিক না। কাজে স্নিগ্ধ অথবা আসিফ নজরুল সাহেব বা স্নিগ্ধের পরিবারের পক্ষ থেকে যে কেউ একজন উদ্যোগ নিলেই সমস্যাটার সহজ সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।